নমস্কার, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে পেটের উপরের অংশে ব্যথার কি কি কারণ হতে পারে এবং পেটের উপরের অংশে ব্যথা হলে কখন ভাববো যে চিন্তার বিষয় এবং তাহলে কি করতে হবে, কিভাবে ট্রিটমেন্ট করতে হবে। আমরা পেটকে দুরকমভাবে ভাগ করতে পারি, upper abdomen, lower abdomen. Lower abdomen বলতে যেখানে মেয়েদের ক্ষেত্রে ইউটেরাস বা ইউরিনারি ব্লাডার এই জিনিসগুলো রয়েছে, আর আপার অ্যাবডোমেন বলতে অলমোস্ট যা আমরা জানি পাকস্থলী, যকৃৎ, অগ্নাশয়, প্লীহা, গলব্লাডার এই সব কিছু রয়েছে উপরের পেটে। এই আপার অ্যাবডোমেনের আবার দুটো দিক হতে পারে, ডান দিক বা বাঁ দিক। কিন্তু সেটা যাই হোক না কেন, উপরের পেট বলতে ডান দিক বাঁ দিক দুটো মিলিয়ে এই ওপরের পেটে মেনলি ব্যথাটা হয়। সেটা গ্যাসের ব্যথা হোক বা যেরকম ব্যথা হোক, কী কী কারণে ব্যথা সেটা আমি আলোচনা করব। তাহলে এই ওপরের পেটে মেন ব্যথা হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাই। তাহলে কি কি কারণে এই ওপরের পেটে ব্যথা হতে পারে সেগুলো একটু জেনে নিই। প্রথমত হচ্ছে গ্যাস্ট্রিক আলসার বা গ্যাস্ট্রাইটিস, এটাকে বলা যেতে পারে গ্যাসের ব্যথা। প্রত্যেকেরই এই উপরের দিকে ব্যথা হয়, কোথায় হয় না, নাভির ওপরের অংশে ব্যথাটা হয়, তো সেটা মেনলি গ্যাসের ব্যথা হয়ে থাকে। পাকস্থলীর যে কোনো রকমের সমস্যা হচ্ছে সেটা লক্ষণ হিসাবে আপনার পেটের ওপরের অংশে ব্যথা হবে। দু নম্বর কারণ হচ্ছে পেপটিক আলসার। পাকস্থলীর পরের অংশটাকে বলা হয় ডিওডেনাম। পেপটিক আলসার এইসব জায়গাতে হয়। পেপটিক আলসারে ব্যথা হলে খালি পেটে মেনলি ব্যথা হয়। আর প্রথমে যেটা বললাম গ্যাস্ট্রিক আলসার বা গ্যাস্ট্রাইটিস, সেটা খাবার পরে হঠাৎ করে ব্যথা বেড়ে যায়। ব্যথাগুলো অ্যাকচুয়ালি বাদিক হয়ে থাকে, কিন্তু গ্যাস্ট্রাইটিসের ব্যথা বা পেপটিক আলসারের ব্যথা যে কোনো এক জায়গায় আঙুল দিয়ে বোঝানো খুব একটা সম্ভব হয় না। যদি ব্যথা হয়ে থাকে, সেটা যদি তীব্র হয়ে থাকে, তাহলে একটা আঙুল দিয়ে বোঝানো সম্ভব হয় না। সেটা মনে হয় যে পেটের চারিদিকে যেন কেমন ব্যথা করছে, তাই নির্দিষ্ট দিক যেটা ডান দিক বা বাঁ দিক সেটা অতটা বোঝা সম্ভব হয় না। তৃতীয়ত, লিভারের কোনো সমস্যা হলে, লিভারের সমস্যা অর্থাৎ হেপাটাইটিস, লিভারে বড় কোনো ইনফেকশান হয়েছে, ইনফ্ল্যামেশন হয়েছে, প্রচুর লোকের দেখা যায় ফ্যাটি লিভার হয়। ফ্যাটি লিভারের গ্রেড রয়েছে। সামান্য লিভার বড় হয়ে গেলে বা ফ্যাট জমে গেলে সেক্ষেত্রে ব্যথা আমরা অনুভব করি না, তাই ফ্যাটি লিভারে বেশিরভাগ ক্ষেত্রে ব্যথা বোঝা যায় না।
তবে লিভারের প্রবলেমে অর্থাৎ হেপাটাইটিস বা লিভারে কোনো ফোড়া, ফুসকুড়ি বা অ্যাবসেস হয়েছে, সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট ব্যথা করে এবং সেই ব্যথাটা আপার অ্যাবডোমেনে হয়, পেটের ওপরের অংশ হয়, ডান দিকে হয় মেনলি। চার নাম্বার, গল ব্লাডারে যদি কোনো ইনফ্ল্যামেশন হয়ে থাকে, অর্থাৎ কোলেসিস্টাইটিস হয়ে গেল, গল ব্লাডারে পাথর জমলো, সেক্ষেত্রে পেটের ডান দিকে যথেষ্ট ব্যথা করে। পাঁচ নাম্বার পয়েন্ট হচ্ছে এই প্যানক্রিয়াসে কোনো ইনফেকশান হলে প্যানক্রিয়াটাইটিস বলা হয় সেটাকে, কোনো ইনফেকশান বা কোনো ইনফ্ল্যামেশন হলে এই প্যানক্রিয়াটাইটিসের ব্যথা প্রচণ্ড ব্যথা, অত্যন্ত ব্যথা করে। সেক্ষেত্রে মনে হয় যেন পুরো পেটটায় ব্যথা করছে, একটা আঙুল দিয়ে দেখানো সম্ভব হয় না, কারণ পেটের তীব্র ব্যথার মধ্যে এই প্যানক্রিয়াসের ব্যথা অত্যন্ত সাংঘাতিক হয়ে থাকে। অর্থাৎ সেক্ষেত্রে প্যানক্রিয়াটাইটিসে পেটের ওপরের দিকে ব্যথা করে, অনেকে সেটা বুঝতে পারেন না, মনে হয় সারা পেটে ব্যথা করছে। নেক্সট পয়েন্ট হচ্ছে পেরিটোনাইটিস, অর্থাৎ পেটের যেখান থেকে খাদ্য যাতায়াত করে সেরকম কোনো জায়গায় যদি ফুটো হয়ে যায় বা ইনফেকশান হয়ে যায়, সেটা পুরো পেটের মধ্যে ছড়িয়ে পড়ে ইনফেকশানটা, সেটাকে পেরিটোনাইটিস বলা হয়। মানে ইনফেকশান বা ইনফ্ল্যামেশন, পুরো পেটে ইনফেকশান হয়ে যায়। তো সেই ব্যথাটা পুরো পেট জুড়ে করতে থাকে, তীব্র ব্যথা হয়, সেটা আপার অ্যাবডোমেন পেনও বলা হয়, আবার লোয়ার অ্যাবডোমেনও, মানে পুরো পেটে ব্যথা করে। পেটে ব্যথার কারণগুলো সম্পর্কে আমরা কিছুটা আইডিয়া পেলাম। পেটে ব্যথার সাথে কি কি লক্ষণ থাকলে খুব চিন্তার বিষয়, অর্থাৎ তক্ষুনি ডক্টরের পরামর্শ নেওয়া দরকার। সচরাচর আমরা যে পেটে ব্যথায় ভুগি সেটা হচ্ছে গ্যাসের ব্যথা। এই গ্যাসের ব্যথাটা অনেক ক্ষেত্রে মনে হয় পেটে এদিক থেকে ওদিক, ডান দিক থেকে বাদিক ঘুরে বেড়াচ্ছে। খালি পেটে থাকলে এগুলো করে, বা অনেকক্ষণ খালি পেটে থাকার পরে যদি খাবার খাওয়া হয় তখন সে ব্যথা করে, বা কিছু উল্টোপাল্টা খাওয়া হয়ে গেলে সেক্ষেত্রে ব্যথা করে। যদি স্টুল ঠিকঠাক ক্লিয়ার না হয় তিন চার দিন ধরে, তাহলে সেক্ষেত্রেও এই গ্যাস ফর্ম করে এবং তার তার জন্য ব্যথা হয়। এর সাথে কি কি খারাপ লক্ষণ দেখলে আমাকে তৎক্ষণাৎ ডাক্তারের পরামর্শ নিতে হবে। পেটে ব্যথার সাথে মাঝে মধ্যে জ্বর আসছে কিনা, মলত্যাগ করার সময় রক্ত পড়ছে কিনা, অর্থাৎ ব্ল্যাক স্টুল হচ্ছে কিনা, পেটে ব্যথা মাঝে মধ্যেই করছে তার সাথে ওজন কমে যাচ্ছে কিনা, চার, কিছু খেলেই বমি হচ্ছে এবং প্রচুর পেটে ব্যথা করছে, পেটে হাত দিলেই তীব্র ব্যথা এবং তার সাথে পেট ভার ভার লাগছে, বমির সাথে মাঝে মধ্যেই রক্ত বেরোচ্ছে। এই লক্ষণগুলো যদি আপনি দেখতে পান তাহলে আর দেরি নয়, তৎক্ষণাৎ ডাক্তারের পরামর্শ নিতে হবে। কারণ যে কোনো কারণেই হোক না কেন যে পেটে ব্যথাটা হচ্ছে, সেটা যেই কারণেই হোক না কেন সেটা খারাপ কিছু হতে চলেছে। এবারে পেটে ব্যথা হয়েছে, এর জন্য আমাকে কি কি রক্ত পরীক্ষা করতে হবে? ডাক্তারের কাছে তো অবশ্যই যেতে হবে, কিন্তু তার সাথে আপনি ইমিডিয়েট লিভার ফাংশন টেস্ট, একটা কমপ্লিট ব্লাড কাউন্ট, যার মধ্যে টোটাল কাউন্টটা দেখাটা খুব দরকার। তার সাথে যদি বমি বা বমির সাথে রক্ত পড়া বা স্টুলের সাথে রক্ত হচ্ছে এরকম কিছু হয়ে থাকে সিমটম, তাহলে একটা আপার জিআই এন্ডোস্কোপি, এগুলো করে নিয়ে তৎক্ষণাৎ ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার। পেটে ব্যথা হলে যেহেতু মেন কারণ থাকে গ্যাসের সমস্যা, যেটা আপনি বুঝতে পারবেন খুব সহজেই যে আপনার তার সাথে টক ঢেকুর উঠছে বা ঢেকুর উঠছে বারবার বা পেট গুড়গুড় করছে, ওপরের অংশে ব্যথা করছে, তৎক্ষণাৎ গ্যাসের ওষুধ খেতে হবে, প্রচুর জল খেতে হবে এবং যদি মাঝে মধ্যেই কারোর পেটে ব্যথার সমস্যা হয়ে থাকে তাহলে ব্ল্যান্ড ডায়েট খেতে হবে। ব্ল্যান্ড ডায়েট অর্থাৎ তেল ঝাল মশলা ছাড়া খাবার খেতে হবে। খাবার পরে তৎক্ষণাৎ শুয়ে পড়া যাবে না, একটু হাঁটাচলা করতে হবে যাতে এই পেরিস্টালটিক মুভমেন্টটা ভালো হয়। রেগুলার হাঁটার অভ্যাস করতে হবে। রাতে বেশি ভারী খাবার বা বেশি ক্যালোরিক ফুড রাতে খাওয়া যাবে না। সকালের ব্রেকফাস্ট স্কিপ করা যাবে না। যাদের গ্যাসের সমস্যা আছে তাদের অল্প খাবার মাঝে মধ্যেই খাওয়ার অভ্যাস করতে হবে। পেট খালি রাখা যাবে না, খালি পেটে গ্যাস ফর্ম হয় অনেক তাড়াতাড়ি। আশা করছি আজকের ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।